বা কুম্ভ রাশি এপ্রিল 2024 কেমন যাবে? চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি অ্যাকচুয়ালি কিন্তু রাশি ধরে তারাই শুনবেন সাড়ে সাতির ক্ষেত্রে, আর অন্যান্য সকল বিষয় লগ্ন ধরেই কিন্তু দেখবেন। আপনাদের রাশির মধ্যেই শনি মূলত্রিকোণ অবস্থান করছে এবং মঙ্গল শনি যোগ প্রায় মাসের তৃতীয় সপ্তাহের প্রথম দিক পর্যন্ত থাকবে। 23শে এপ্রিল মঙ্গল ট্রানজিট করে সরে যাচ্ছে, তখন থেকে শনি আবার ফ্রি হবে। এবং আমি অবশ্যই বলবো যে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ সমস্ত সেক্টরগুলোকে নিয়ে আমি এখানে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। এপ্রিল 2024 কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির কেমন যাবে? আমি চাকরি দিয়েই বা কর্মজীবন দিয়ে শুরু করছি। প্রথম আমি বলবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কর্মজীবন, কর্মের জায়গাটা কিন্তু একটু গোলমেলে থাকবে প্রথম দিকে। দেখুন, মঙ্গল এমনি রাশিতে থাকার জন্য কর্মমুখী জীবন, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, কর্মের ক্ষেত্রে ব্যস্ততা, এগুলো সবটাই কিন্তু চলবে, সেগুলো তো ভালো কথা। কিন্তু সমস্যা কেন? কারণ মঙ্গল শনি যোগ। এই মঙ্গল শনি যোগ থাকলে কি হয়, কর্মক্ষেত্রে কিছুটা আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার অভাবের জন্য আপনার সহকর্মীদের সঙ্গে কিছু ঝগড়া বিবাদ লেগে যেতে পারে। এই জায়গা থেকে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। দেখুন, মঙ্গল এমনি দশম থেকে দশমপতি আপনার রাশিতে, এটা কিন্তু কাজের জন্য খুব ভালো, একটা গতিশীলতা, একটা আটকে যাওয়া কাজ হয়ে যাওয়া, খুব স্পিডি ভাব কাজের ক্ষেত্রে, একটা কাজের ক্ষেত্রে গ্রোথ আসা। যারা একটু ঝিমিয়ে কাজ করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু জায়গাটা খুব ভালো। কিন্তু ওই মঙ্গল শনি যোগ যাদের জন্মছকে আছে, প্রত্যেকের জন্য ব্যাপারটা নয়, যাদের জন্মছকে মঙ্গল শনি যোগ হয়ে আছে তাদের জন্য কিন্তু এটা একটা প্রেসারের সিচুয়েশান দাঁড় করাতে পারে। তো আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো যে এই 23শে এপ্রিল পর্যন্ত মোটামুটি মার্চ মাসের, এখন যখন ভিডিওটা আপলোড করছি বা রেকর্ডিংটা চলছে এই সময় থেকেই এপ্রিলের 23 তারিখ পর্যন্ত কর্মের ক্ষেত্রে কিন্তু একটু ধীর স্থিরভাবে কিন্তু কাজ করার চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি হাতে সময় নিয়ে কিন্তু কাজ করবেন, খুব স্পিডে কিন্তু কাজ করতে যাবেন না, আর কখনোই কিন্তু অ্যাগ্রেসিভলি কিছু করার চেষ্টা করবেন না। মঙ্গল রাশিতে থাকলে এমনিই কিন্তু মঙ্গল ফায়ারি প্ল্যানেট, অগ্নিতত্ত্বের গ্রহ, অর্থাৎ কি মঙ্গল কি করে, মাথা গরম করানো, মেজাজ হারানো, প্লাস শনি যুক্ত হয়ে আছে, এটা কিন্তু নেগেটিভিটির মধ্যে কিছুটা পড়ে। তবে আমি একটা জিনিস বলবো, মেডিকেল লাইনে যারা প্রাইভেট প্র্যাকটিসে আছেন তাদের জন্য কিন্তু ভালো, ইঞ্জিনিয়ারিং বিভাগে সিভিল ডিপার্টমেন্টে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য ভালো, ব্যাক অফিস কাজ, সেলসের কাজ, আউটডোর ওয়ার্ক, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ভালো যাবে। ঘুরে ফিরে কাজ যারা করেন তাদের জন্য ভালো, যারা 10টা 5টা ডিউটি করছেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো কাটতে পারে। এছাড়াও জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য মোটামুটি কিন্তু স্টেবল থাকবে। অফিসিয়াল ক্ষেত্রে টাকা পয়সা পাওনাগন্দা সময় কিন্তু আপনি পেতে পারেন। তবে মঙ্গল শনি যদি জন্মছকে থাকে তাহলে কিন্তু 23শে এপ্রিল পর্যন্ত একটু সমস্যাবহুল আপনার থাকতে পারে। 23শে এপ্রিলের পর থেকে সময়টা কিন্তু আপনার ফেভারে চলে আসবে, মাসের শেষ সপ্তাহটা কিন্তু তখন আপনি আটকে যাওয়া টাকা পয়সা পেতে পারেন। আমি একটা আপনাকে অ্যাডভাইস করব, প্রমোশন, আপগ্রেডেশন, মাইনেপত্র বাড়ার জন্য বা ইনক্রিমেন্ট কিছুর জন্য যদি অ্যাপ্লাই করতে চান অবশ্যই চেষ্টা করবেন 23শে এপ্রিলের পর থেকে কিন্তু আপনি চেষ্টা করে দেখতে পারেন, সেই সময়টা আপনার জন্য কিন্তু বেটার কাটতে পারে, অন্তত আমি মনে করি। এছাড়াও আরও যদি আমি ডিপে ঢুকি, ঘরে বসে যারা ইনকাম করছেন তাদের উদ্দেশ্যে বলবো, বুধ নিচস্থ বক্রী এবং রাহুযুক্ত হওয়ার জন্য প্রায় প্রতিটা ভিডিওতে আমি বলছি মাসিক রাশিফলটায়, কখনোই কিন্তু কোনো অবস্থাতে আপনি 25শে এপ্রিলের মধ্যে বড়সড় কিছু এক্সপেক্ট করবেন না, একটু কিন্তু অ্যাভারেজ হতে পারে। চেষ্টা করবেন অফিসিয়াল কাজকর্ম অফিসেই কিন্তু মিটিয়ে আসা, গৃহে এনে যারা অফিসের কাজকর্ম করেন তাদের উদ্দেশ্যে বলবো একটু কিন্তু হালকা সিচুয়েশান আপনার থাকতে পারে, খুব যে বেটার কাটবে তা না, খুব যে ভালো কাটবে তা না, মোটামুটি কিন্তু কাটতে পারে। তো যাই হোক, নতুন কর্মের চেষ্টা বা যে কোনো রকমের বড়সড় পদক্ষেপ চেষ্টা করুন 23শে এপ্রিলের পরে নেবার, সেটা আপনাদের জন্য বেটার কাটতে পারে। এছাড়াও ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কাজকর্ম ভালো যাবে। অ্যাকাউন্টসে যারা কাজ করছেন, কোনো নর্মাল ছোটোখাটো দোকানের হিসাবপত্রের কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলবো একটু ক্যালকুলেশনগুলো ঠিকভাবে করবেন, একটু কিন্তু অ্যাভারেজ সিচুয়েশান যেতে পারে। যারা লয়ার বা আইনজীবী তাদের জন্য কিন্তু একটু বিলো অ্যাভারেজ কাটতে পারে আমি মনে করি। একটু প্রেশার চলবে কাজের ক্ষেত্রে, বাড়তি হেডেক হতে পারে মঙ্গল শনি যোগের কারণে। 23শে এপ্রিলের পর কিন্তু জিনিসটা ঠিক হবে। পরিশ্রমের মূল্য অনেকে নাও পেতে পারেন 23শে এপ্রিল পর্যন্ত। আপনি হয়তো মনে করবেন যে আমি অনেক খাটছি, আপনি এক্সপেক্ট করলেন যে আপনার স্যালারিটা কিছু টাকা বেড়ে গেল বা কোনোভাবে হয়তো ইনক্রিমেন্ট হয়ে গেল, আপনি অনেক কিছু হয়তো ভাবতে পারেন, এটা না ভাবার কিছু নেই। কিন্তু মনে রাখবেন তার সঙ্গে এই জিনিসটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে কর্মের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস, যে মঙ্গল শনি যোগ যেহেতু শনি নিজেও পীড়িত হয়ে যাচ্ছে, আমার বিচারে কিন্তু আমি মনে করি অ্যাটলিস্ট কর্মের ক্ষেত্রে যে পরিশ্রমের মূল্য আপনাকে কিন্তু শনি দিতে পারবে না যতক্ষণ মঙ্গল শনি যোগটা চলবে। মঙ্গল যখন শনিকে ছেড়ে দেবে 23শে এপ্রিলের পরে, তখন পরিস্থিতি আপনার আয়ত্তে আসবে, আপনার ফেভারে আসবে বা আপনার অনুকূলে আসবে। এখান থেকে পরিস্থিতি কিন্তু মোটামুটি বেটার কাটতে পারে। তো বোঝা গেল কর্মের দিকটা কেমন কাটবে। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, আমাদের চ্যানেল এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। দেখুন, ব্যবসার যে ঘর, ব্যবসার অধিপতি গ্রহ রবি অলরেডি মাসের শুরুর দিকটা কিন্তু পীড়িত থাকছে রাহুযুক্ত হয়ে। আমি ফার্স্ট বলবো, রবি রাহুযুক্ত হওয়ার জন্য কখনোই কোনো অবস্থাতে কিন্তু আপনি ব্যবসার ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট করবেন না। ইনফ্যাক্ট শুধু এপ্রিলের প্রথম দিকটা বলে নয়, মার্চের কিন্তু এখন যখন ভিডিওটা আপনারা শুনছেন এখন থেকেই কিন্তু এই জায়গাটা আপনাদের প্রিপেয়ার্ড হতে হবে। কখনোই কিন্তু বড় ইনভেস্টমেন্ট করবেন না, সেটা আপনার লসে যেতে পারে। যতটুকু পাচ্ছেন ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন এবং এটাও আপনি তার সঙ্গে মনে রাখবেন যে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। এছাড়াও বড় কিছু কিন্তু এক্সপেক্ট করবেন না, টাকা পয়সা আটকে যেতে পারে। হয়তো ব্যবসার ক্ষেত্রে নর্মালি আপনার ইনভেস্টমেন্ট কিছু হয় সেটা তো ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কোনো বড় একটা টেন্ডার পেলেন, সেই টেন্ডারে আপনি পয়সা ইনভেস্ট করে দিলেন না বুঝে না জেনে না দেখে, সেটা কিন্তু সমস্যা হতে পারে অ্যাটলিস্ট 13ই এপ্রিল পর্যন্ত। কিন্তু 13ই এপ্রিলের পর সময়টা কিন্তু খুব ভালো। যদি নতুন ব্যবসা খুলতে চান, রবি যোগাযোগের ঘরে যাচ্ছে তুঙ্গস্থ হয়ে, হ্যাঁ আপনি কিন্তু নতুন ব্যবসা খুলবেন, সেখানে আপনার জন্য ভালো। পার্টনারশিপ ব্যবসায় গ্রোথ থাকবে, তবে তার আগে পর্যন্ত পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে মতানৈক্য, মতভেদ বা মতবিরোধ এগুলো কিন্তু অ্যাভারেজলি আপনার চলতেই থাকবে। তার যেটা মেন কারণ রবি পীড়িত থাকছে। রবিরাও গ্রহণযোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে এই জিনিসটা কিন্তু হতে পারে। মায়ার সঙ্গে রবি ইনভলভ, সপ্তমপতি নিজে ইনভলভ থাকছে, এই জায়গাটা কিন্তু সমস্যা বল অবশ্যই অবশ্যই কিন্তু আপনার হতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। অনেক পরিশ্রম সত্ত্বেও দেখলেন ব্যবসা ঠিকভাবে চলছে না, টাকা পয়সা আটকে যাচ্ছে, একটা ফ্রাস্ট্রেশন এসে যাচ্ছে, এইগুলো অনেকে মনে করছেন ব্যবসা থেকে বেরিয়ে যাবেন, চাকরি করবেন, যাদের এই সিচুয়েশান হচ্ছে। আর এমনি কুম্ভ রাশির সাপেক্ষে বলবো সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির কোর এফেক্ট একটা আছেই, তো সব মিলিয়ে জিনিসটা এমন সিচুয়েশান হয়ে যাচ্ছে আপনার আর ভালো লাগছে না। তো আপনার উদ্দেশ্যে বলবো যে 13ই এপ্রিল পর্যন্ত একটু কষ্ট করে নিন। 13 এপ্রিলের পরে সময়টা কিন্তু বেটার হতে পারে, বেটার হলে তখন ওখান থেকে আপনি কিন্তু মোটামুটি রিকভার করে ফেলতে পারবেন। তো বোঝা গেল কি বললাম। এবং শুক্র তার সঙ্গে আমি বলবো দ্বিতীয়ভাবে থাকছে, শুক্র রবি যোগও থাকছে। শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা, গিফট আইটেমের ব্যবসা বা পাউডার্স অ্যান্ড কসমেটিক্সের ব্যবসা, এগুলো ভালো যাবে। তবে রবি শুক্র দারিদ্র যোগ থাকলে ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু অনেক সতর্ক থাকবেন। 13 এপ্রিলের পর থেকে আপনি ইনভেস্ট করুন, সেখানে কোনো সমস্যা কিন্তু থাকছে না। ওভারঅল কিন্তু ভালো এবং সব দিক থেকে ব্যবসার দিকটা কিন্তু লাভবান হবে 13 এপ্রিলের পর থেকে। আচ্ছা, গভর্নমেন্টের সঙ্গে যারা টেন্ডারিংয়ের কাজ করছেন, যারা কন্ট্রাক্টারি করছেন, তাদের উদ্দেশ্যেও বলবো 13 এপ্রিলের পরে সময়টা ভালো। যদি আপনি কোনো নতুন টেন্ডার করতে চান 13 এপ্রিলের পরে কিন্তু সরকারের সঙ্গে বা গভর্নমেন্টের সঙ্গে ওখানে আপনি সেটা করবেন। দেখুন একটা কথা বলি, সপ্তমপতি রবি রাহুযুক্ত হয়ে থাকছে এবং সপ্তমপতি নিজে ডিস্টার্ব থাকছে এবং সপ্তমভাবে অলরেডি তো শনি মঙ্গলের দৃষ্টি 23শে এপ্রিল পর্যন্ত চলবে, তারপরে এককভাবে যেমন শনি আপনার দৃষ্টি দিচ্ছিল সেরকম দৃষ্টি দেবে। তো লিডারশিপের জায়গায় যেখানে কোনো লিডারশিপের কাজ হয়, আপনি কোনো টিমের একটা ম্যানেজার বা আপনি একটা কোনো দলকে নেতৃত্ব দিচ্ছেন, এরকম যদি সিচুয়েশান হয় সেখানে কিন্তু আপনার সময়টা একটু অ্যাভারেজ কাটতে পারে। হয়তো আপনি মনের মতো করে কোনো কাজ করাতে পারছেন না বা আপনার কথা ঠিক ভ্যালু থাকছে না, এই সিচুয়েশানগুলো একটু কিন্তু ক্রিয়েট হতে পারে। সেটা অ্যাকচুয়াল হবে 13ই এপ্রিল পর্যন্ত। 13ই এপ্রিলের পরে পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে। তো মোটামুটি ব্যবসার দিকটা বললাম এবং অন্যান্য কিছুটাও কভার করলাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে সত্যি কথা বলতে গেলে স্কুলের পড়াশোনার জায়গাটা মোটামুটি কিন্তু আপনার অ্যাভারেজ কাটবে। পড়াশোনায় মনোযোগ না বসা, একটু অত্যাধিকভাবে অনলাইনে কোনো গেমস বা গেজেটসের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া বা পড়াশোনার সময় খেলতে চলে যাওয়া, একটানা পড়তে ভালো না লাগা, এই সিচুয়েশানগুলো ভীষণ মাত্রায় কিন্তু প্রভাব দেবে 25শে এপ্রিল পর্যন্ত। 25শে এপ্রিলের পর পরিস্থিতি আপনার কিন্তু রিকভার করবে। অ্যাভারেজ 25শে এপ্রিল পর্যন্ত আপনার কাটবে, খুব ভালো সময় কিন্তু নয়। 25শে এপ্রিল পর্যন্ত যারা স্টুডেন্টস 12 পর্যন্ত পড়ছেন তাদের উদ্দেশ্যে বলবো পড়াশোনার জায়গাটা কিন্তু একটু সিরিয়াসলি ঠিকভাবে পড়াশোনা করুন, ফাঁকিটা মারবেন না, ঠিক সিরিয়াসলি ঠিক টাইম মতো পড়াশোনাটা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার কাটতে পারে বলে আমি অন্তত মনে করি। এডুকেশনের দিক কিন্তু একটু অ্যাভারেজ থাকবে 25শে এপ্রিল পর্যন্ত, আর সেটা মাসের প্রথম থেকেই কিন্তু থাকবে। ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করার ক্ষেত্রে ভালো করে ঠান্ডা মাথাতে করবেন। পরীক্ষা থাকলে অঙ্ক পরীক্ষা মনে করুন ক্লাস টেস্ট বা কোচিংয়ে কোনো টেস্ট দিচ্ছেন, ভালো করে রিভিশন করে নেবেন, ওভার কনফিডেন্ট হবেন না, তাহলে কিন্তু আপনার সেটা সমস্যা হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য 25শে এপ্রিল পর্যন্ত একটু অ্যাভারেজ থাকতে পারে, তারপরে রিকভার করবে। গৃহ, বাড়ি, গাড়ি, গেজেস কিছু কেনার থাকলে চেষ্টা করবেন 25শে এপ্রিলের পরেই সেটা কেনা, তাহলে সময়টা আপনার জন্য কিন্তু বিশেষ ভালো হবে। আচ্ছা, এবার আলোচনা আমাদের উচ্চশিক্ষা বা কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি বলবো অ্যাভারেজ সিচুয়েশান বুধের পীড়িত থাকার কারণে, এর আগে বুধ শুক্র যেমন যোগ হয়ে আছে রাহুর সঙ্গে, তেমনি শুক্র এই বুধ কিন্তু নিজেও পীড়িত থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে সাকসেস এইটুকু হতে পারে। তবে নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করা থাকলে এই সময়টাকে 25শে এপ্রিল পর্যন্ত আপনি স্কিপ করুন। স্কিপ করতে পারলে আমার মতে কিন্তু সেটা ভালো হবে, বেটার হতে পারে। তো যাই হোক, অ্যাভারেজলি একটা কথা বলবো আমি যে মোটামুটি সময়টা মাসের শেষ সপ্তাহটা ভালো গেলেও তার আগে পর্যন্ত কিন্তু প্রেশারের মধ্যে আপনি কিন্তু থাকবেন। যারা বিকম এমকম পড়ছেন বা যারা ল নিয়ে পড়ছেন তাদের জন্য একটু চাপের সিচুয়েশান থাকবে। তবে ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা ভালো যাবে বা মেডিকেল লাইনে পড়াশোনা ভালো যেতে পারে। মেনলি যেটা হয়, এই বুধ যেমন একটু আগে আমি বলছিলাম নিচস্থ, বক্রী, রাহুযুক্ত, এই তিনটে যদি কোনোটা আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু মনে রাখবেন এই ফলাফলগুলো প্রমিনেন্টলি বুঝবেন, আর যদি না থাকে তাহলে অ্যাভারেজলি আপনি বুঝতে পারেন। তবে ওভারঅল বলতে গেলে মোটামুটি কাটবে, খুব ভালো না খুব খারাপও না, একটা অ্যাভারেজ ফল আপনি পেতে পারেন। তবে অনলাইনে অ্যাডমিশান নেবেন 25 এপ্রিলের পরে নেবেন, তার আগে কিন্তু নিলে একটু ভালো করে ইউনিভার্সিটির খোঁজখবরটা নিয়ে নেবেন, এই একটা ব্যাপার। এবং আমি মনে করি কি, যারা নতুন কোনো কোর্সে মানে অ্যাডমিশন করবেন, যেমন ধরুন টিচিং লাইনে মানে কোনো কোর্স করবেন বা টিচিংয়ের ওপর কোনো কোর্স করছেন অলরেডি এখন, তাদের জন্য বলবো একমাত্র সময়টা ভালো। তাও আমি বলবো অনলাইনে যে কোনো কোর্সের ক্ষেত্রে একটু চোখ কান খুলে যদি এগোতে পারেন তাহলে আপনার জন্য ভালো। তো এবার আলোচনা প্রেম সম্পর্ক রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে মেনলি আমি একটা কথা বলবো, এখানে পঞ্চমপতি বুধ কিন্তু রাহুযুক্ত নিচস্থ বক্রী, সে উচ্চশিক্ষার পথ ধরেই বলছি। অর্থাৎ আমি মনে করি যে প্রেমের ক্ষেত্রে কিন্তু তর্ক বিতর্ক বাড়া, ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়াঝাটি লাগা, এগুলো কিন্তু হতে পারে 23শে এপ্রিল 25শে এপ্রিল পর্যন্ত। 25শে এপ্রিলের পর পরিস্থিতি আপনার অনেকটাই কিন্তু রিকভার করবে এবং অনেকটা রিকভার করলে আপনি কিন্তু যেগুলো প্রেমের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল প্রায় 23 তারিখ বা 25 তারিখ পর্যন্ত সেটা অনেকটাই কিন্তু কেটে যাবে। মাসের শেষ দিকটা প্রেমের জন্য ভালো, কিন্তু তার আগে প্রেমের ক্ষেত্রে ম্যাসিভ কোনো সিদ্ধান্ত নেবেন না। অনলাইনে কারোর সঙ্গে পরিচয় হলো, তার সঙ্গে আপনার তাকে খুব ভালো লেগে গেলে এগুলো একটুখানি চেক আউট করার চেষ্টা করুন। হয়তো চলতি যে রিলেশনে আছেন সেখান থেকে আপনি কেটে বেরিয়ে যেতে চান, এই সিচুয়েশানগুলো একটু কিন্তু অ্যাভয়েড করে চলতে পারলে আমার মতে কিন্তু আপনার ভালোই কাটবে। তো যাই হোক, যে মোটামুটি কাটছে, এক কথায় বলতে গেলে 25 এপ্রিলের পর থেকে সময় ভালো, কিন্তু 25 এপ্রিলের আগে অ্যাভারেজ সময় কাটবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ।
বিবাহের ক্ষেত্রে রবি রাহুযুক্ত 13 তারিখ পর্যন্ত, 13 তারিখের পর রবি তুঙ্গস্থ। সোজা কথা বলতে গেলে বিবাহের ক্ষেত্রে যথেষ্ট ভালো মোটামুটি করে আপনার 13ই এপ্রিলের পর থেকে। তার আগে অবধি কিন্তু সময়টা একটুখানি বিলো অ্যাভারেজ থাকতে পারে, ছোটোখাটো ব্যাপারে তর্কাতর্কি, দাম্পত্য জীবনে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, তো শিওর শট বিবাহ ঠিক হয়ে গিয়ে আটকে যায়, এই ঘটনাগুলো ঘটতে পারে। আপনার দাম্পত্য জীবনে পার্টনারের হেলথ নিয়ে একটু সতর্ক থাকবেন 13ই এপ্রিল পর্যন্ত, আর সেটা মার্চ মাস থেকেই থাকবেন মোটামুটি এখন থেকে যখন ভিডিওটা আপলোড করছি। তারপরে পরিস্থিতি কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে এবং আমি মনে করি 13ই এপ্রিলের পরে পরিস্থিতি বেশ বেটার হবে। রবি তুঙ্গস্থ হওয়ার ফলে প্রথম অর্ধে যাদের সমস্যা হচ্ছিল দাম্পত্য জীবনে, তাদের কিন্তু সেকেন্ড যে পার্ট অর্থাৎ দ্বিতীয় অর্ধে কিন্তু যথেষ্ট ভালো। তবে মনে রাখবেন রবি তুঙ্গস্থ হওয়ার জন্য ইগো বাড়াতে পারে, জেদ বাড়াতে পারে, রাগ বাড়াতে পারে। আপনি আপনার পার্টনারকে কোনো কথা শুনিয়ে দিলেন রেগে গিয়ে, বা আপনার পার্টনার আপনাকে কোনো কথা শুনিয়ে দিল রেগে গিয়ে, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি কিন্তু থাকবে। অন্যান্য দিক অবশ্য কিন্তু আপনার মোটামুটি ঠিকই আছে। তো বোঝা গেল আমি কি বললাম, কীরকম কী কাটতে পারে না পারে। তো এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো প্রেমজ বিবাহ। সহজ কথায় বলতে গেলে প্রেমজ বিবাহের ক্ষেত্রে এই মাসে অ্যাস্ট্রোলজিক্যালি আমি খুব একটা সার্টিফাই করব না। মাসের শেষ সপ্তাহটা আপনারা দেখতে পারেন, শিওর অনেক দিন অনেক মানে অনেকে অনেককে চেনেন, সেখানে প্রেমজ বিবাহের জন্য এগোতে পারেন। মাসের শেষ সপ্তাহে 25 তারিখের আগে কিন্তু এগোবে না, সেটা আপনার বিপক্ষে যেতে পারে। এইবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো অন্যান্য যে জায়গাগুলো বলিনি, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, সেভিংসের ক্ষেত্রে খুব চোখ কান খোলা রেখে খরচা করবেন, জমানো অর্থ খরচা করবেন না। হ্যাঁ, ফিক্সড ফান্ডে ইনভেস্টমেন্ট কিন্তু করার চেষ্টা করবেন না এই মাসটা, এটা কিন্তু অ্যাভারেজ যেতে পারে। আপনার হেলথে একটু পড়ে গিয়ে চোট আঘাত লাগা, হাড়ে ব্যথা বা পিঠে ব্যথা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। ভাগ্য আপনাকে কিন্তু অ্যাভারেজলি সাপোর্ট দেবে, খুব ভালো না খুব খারাপও না। তবে শুক্র রাহু যোগ তাহলে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু অধিক সতর্ক হতে হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য মধ্যম প্রকৃতির থাকবে, মোটামুটি যাবে, খুব ভালো না, মধ্যম প্রকৃতি কেন বললাম, শনি মঙ্গলযুক্ত হয়ে থাকছে। 23শে এপ্রিলের পর পরিস্থিতি স্বাভাবিক হবে। আয়ের জায়গাটা কিন্তু ভালো থাকবে, কমিউনিকেশন ভালো, যোগাযোগ বৃদ্ধি হবে। 13ই এপ্রিলের পর থেকে নতুন কমিউনিকেশন, নতুন যোগাযোগ বা নতুন যে ইভেন্টসগুলো থাকে সেগুলো জীবনে কিন্তু ঘটতে পারে, এগুলো একটা ব্যাপার। গৃহ নিয়ে কোনো সমস্যা চলতে পারে আপনার, মোটামুটি আপনার মাসের মোটামুটি শেষ সপ্তাহের আগে পর্যন্ত। 24 এপ্রিলের পর পরিস্থিতি একটু আপনার হালকা হতে পারে। শুক্র তৃতীয় যখন ঢুকবে 24 এপ্রিলের পর একটু অলস মানুষ।